আসসালামু আলাইকুম, আমি আসাদ আছি আপনাদের সাথে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি আজকে লাইভ লোড নিয়ে আলোচনা করব। তো অনেকে প্রশ্ন করে যে ভাই, একটা স্ল্যাবের প্যানেলে কতজন মানুষ থাকতে পারে? হ্যাঁ, তো সেই জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো। তো আমরা ডাইরেক্ট হচ্ছে প্ল্যানে চলে যাই। তো এটা কি ভাই, এটা হচ্ছে একটা স্ল্যাবের কি প্যানেল, যার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। ধরে নিলাম এটা হচ্ছে দৈর্ঘ্য কত ভাই, 10 ফিট 1 ইঞ্চি, প্রস্থ দেওয়া আছে কত ভাই, 16 ফিট 6 ইঞ্চি। এখন প্রশ্ন হচ্ছে যে এই স্ল্যাবের প্যানেলে কতজন মানুষ থাকতে পারে? এই স্ল্যাবের প্যানেলে ধরেন যে এখানে একটা বেডরুম থাকতে পারে, আবার একটা কিচেন থাকতে পারে, একটা কি বাথরুম থাকতে পারে, ড্রয়িং, ডাইনিং এগুলো থাকতে পারে, এটাই স্বাভাবিক। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে একটা স্ল্যাবের প্যানেলে কতজন মানুষ কি থাকতে পারে। তো আমরা ডাইরেক্ট ক্যালকুলেশন চলে যাই। আমরা কি করব, সর্বপ্রথম দৈর্ঘ্য এবং প্রস্থ কি করব, গুণ করে দিব। 10 ফিট 1 ইঞ্চি মানে কি, 10 ফিট 1 ইঞ্চি হচ্ছে 10.0083 গুণন হচ্ছে কত ভাই, গুণন হচ্ছে 16.5 ফিট। হ্যাঁ, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমার মান হচ্ছে কত ভাই, 1.66.369। এটা কি ভাই, এ সেফটি মানে স্কোয়ার ফিট পাইলাম। এখন আমরা সাধারণত যখন লোড ক্যালকুলেশন করি, আমরা স্ল্যাবে কত লোড দেই ভাই, 42 PSF। আমরা যখন কি করি ভাই, যখন আমরা ক্যালকুলেশন করি ইট্যাপসে, তখন আমরা স্ল্যাবের কত লোড দেই ভাই, 42 PSF। হ্যাঁ, এখন এটাই আমরা কি করব, দিয়ে দেব 166.369 ইন্টু কত ভাই, 42। হ্যাঁ, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে কত পাচ্ছি, 166.369 ইন্টু কত, 42, তাহলে কত পাচ্ছি, 6987 পয়েন্ট সামথিং একটা চলে আসছে, বাদ দিলাম। তো এটা কি ভাই, এটা কি পাউন্ডে চলে আসছে। হ্যাঁ, আমরা কি করি, স্ল্যাবে 42 PSF কি করি ভাই, লোড দেই। এখন এটা যদি আমরা গুণ করি কত পাচ্ছি, 6987। এটা কি এখন পাউন্ড, পাউন্ড থেকে আমরা কিসে নিয়ে যাব ভাই, কিপে নিয়ে যাব। হ্যাঁ, 6987 কত, এটা কত কিউব হচ্ছে, 6.987। এটাকে কি করলাম ভাই, আমরা কিপে নিয়ে গেলাম। হ্যাঁ, পাউন্ড থেকে কি কিপে নিয়ে গেলাম। এখন কিপ থেকে কি করব, কেজিতে নিয়ে যাব। কেজিতে নিতে গেলে কত, 453.56। হ্যাঁ, তাহলে কত পাচ্ছি, 3169 পয়েন্ট হচ্ছে সামথিং কেজি। ধরে নিলাম যে 3169 কেজি। এটা কি ভাই, এটা হচ্ছে আনফ্যাক্টর লোড। আনফ্যাক্টর লোড বলতে আমরা সাধারণত যখন লাইভ লোড যখন আমরা ক্যালকুলেশন করি কি করি ভাই, আনফ্যাক্টর লোডের সাথে 1.6 দিয়ে কি করে দেই, গুণ করে দেই। এটা হচ্ছে আনফ্যাক্টর লোড। আমরা কত পাইছি, কত, 31,000 3169 কেজি পাইছি। হ্যাঁ, এটা কি একটা কি আনফ্যাক্টর লোড। এখন আনফ্যাক্টর লোডের সাথে যদি আমি 1.6 যদি গুণ করে দেই, 3169 ইন্টু হচ্ছে কত ভাই, 1.6, তাহলে এটা ক্যালকুলেশন আমার কত হচ্ছে ভাই, 3169 ইন্টু হচ্ছে 1.6, কত, 5070, 5000 কত ভাই, 70 কেজি। এখন ধরে নিলাম যেহেতু আমাদের লাইভ লোড, আমাদের লাইভ লোডের ভিতরে কি কি আছে ভাই, আমরা কি কি জানি। আমাদের লাইভ লোডের ভিতরে আছে মানুষ, তারপর হচ্ছে চেয়ার, টেবিল, আদার্স যা কিছু আছে। মানে এক কথা বলতে গেলে যে জিনিসগুলোকে আমরা কি নড়াচড়া করতে পারি, এক জায়গা থেকে অন্য জায়গায় নড়াচড়া করতে পারি, সেই জিনিসগুলো কি ভাই, লাইভ লোড। এখন ধরে নিলাম যে আমাদের এই স্ল্যাবের প্যানেলের ভিতর আমরা মানুষ থাকবে, একটা মানুষের একটা গড় যদি আমি যদি ওজন যদি বলতে চাই, হ্যাঁ, প্রত্যেক মানুষের ওজন তো আর সমান না, ধরে নিলাম গড় একটা মানুষের ওজন 80 কেজি। হ্যাঁ, একটা গড় একটা এভারেজ ধরে নিলাম যে 80 কেজি। হ্যাঁ, আমরা সাধারণত আনফ্যাক্টর দিয়ে দেখি যে এখানে কতজন মানুষ থাকতে পারবে, এই স্ল্যাবের প্যানেলে কতজন মানুষ থাকতে পারবে সেটা কিভাবে দেখব, একবার দেখবো আনফ্যাক্টর লোড দিয়ে, আর একটা কি দেখবো ভাই, আর একটা দেখবো হচ্ছে ফ্যাক্টর লোড দিয়ে। হ্যাঁ, সেটা হচ্ছে 3169 ভাগ হচ্ছে কত, 80 কেজি ধরলাম এভারেজ। হ্যাঁ, 3169 ভাগ হচ্ছে 80, তাহলে এখানে থাকতে পারবে হচ্ছে 39.61। ধরে নিলাম যে ধরেন 39 জন থাকতে পারবে এই স্ল্যাবের প্যানেলে, কত 39 জন থাকতে পারবে। আর আমাদের সাধারণত একটা স্ল্যাবে বা একটা রুমে হ্যাঁ 39 জন থাকে না ভাই, বুঝতে পারছেন, 39 জন থাকে না। এখানে থাকতে পারবে কতজন ভাই, 39 জন একটা স্ল্যাবের প্যানেলে দাঁড় হয়ে থাকতে পারবে।
এটা কি? এটা হচ্ছে আনফ্যাক্টর লোড দিয়ে দেখলাম, হ্যাঁ, 39 জন। আর হচ্ছে আমরা কি ভাই আলটিমেট, হ্যাঁ, দিয়ে দেখি কত হচ্ছে, 5070 ভাগ হচ্ছে কত 80, এখানে কত হচ্ছে 63 জন লোক থাকতে পারবে একটা স্ল্যাবের প্যানেলে। কতজন মানুষ থাকতে পারবে ভাই? 63 জন লোক থাকতে পারবে, বুঝতে পারছি? এখন কথা হচ্ছে ধরে নিলাম, এখন ভাই এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আচ্ছা বুঝলাম যে এখানে 63 জন আমরা থাকতে পারবো, কিন্তু 5070 যে কেজিটা ধরছেন এটা জাস্ট কি এভারেজ একটা লোড ধরছেন, হ্যাঁ। এখন এই 5070-এর ভিতর আপনার থাকতে পারে চেয়ার, টেবিল, খাট, হ্যাঁ, টিভি, আদার্স অনেক কিছু থাকতে পারে। ধরে নিলাম যে একটা আপনার খাটের ওজন কত হয়, তারপর হচ্ছে একটা চেয়ার, টেবিল, সোফা, হ্যাঁ, অনেক ধরে নিলাম যে সবকিছুই হচ্ছে কত 1000 কেজি বাদ দিলাম, 1000 কেজি, সব 1000 কেজি বাদ দিলাম, থাকে কত 4070 কেজি, 4000 কত ভাই 70 কেজি, হ্যাঁ। এখন এখান থেকে যদি আমি একটা লোকের গড় এভারেজ করি তাহলে কত হচ্ছে 4070 ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে কত 80, তাহলে কতজন মানুষ থাকতে পারতেছে 50 জন। তারপরও কতজন মানুষ থাকতে পারতেছে ভাই 50 জন, ঠিক আছে। আমরা সাধারণত কি করি, রেসিডেন্সিয়াল বিল্ডিং এ আমরা 42 PSF load apply করে থাকি। আবার ধরেন যে হাসপাতাল বলেন, বিভিন্ন ধরনের হাসপাতাল বলেন, স্কুল বলেন, এগুলোতে আমরা স্ল্যাব প্যানেলে কত লোড প্রয়োগ করে থাকি ভাই 100 PSF, ঠিক আছে না? কেননা ওই এসব স্ল্যাব প্যানেলে অনেকজন মানুষ থাকে ভাই, একটা হাসপাতালে, হ্যাঁ, অনেক রুগী থাকে বা অনেক লোক থাকে, তাই না? তো আমরা সাধারণত রেসিডেন্সিয়াল বিল্ডিং এ 42 PSF যে লোডটা দেয় এটাই হচ্ছে আমাদের জন্য কি ভাই সাফিসিয়েন্ট বলা চলে, একদম সাফিসিয়েন্ট। এখন কথা হচ্ছে এগুলো আমরা পাবো কখন? এগুলো পাবো তখনই আমরা যখন সঠিকভাবে লোড ক্যালকুলেশন করব, হ্যাঁ, একবার সঠিকভাবে লোড ক্যালকুলেশন করে আমাদের যা রেনফোর্সমেন্ট বাইর হবে, হ্যাঁ, সেই রেনফোর্সমেন্ট যদি আমরা প্রোভাইডেড করি, প্রোভাইড করার পর সঠিকভাবে যদি কিউরিং করি, হ্যাঁ, ধরেন যে আপনার কংক্রিটের স্ট্রেংথ যদি আপনার সঠিক হয় ডিজাইন অনুযায়ী, অবশ্যই কি আমি যে ক্যালকুলেশন করলাম সেই ক্যালকুলেশন অনুযায়ী 100-এ 100 কি হবে ভাই মিলে যাবে। তাহলে আমরা লাইভ লোড সম্পর্কে আজকে কি বিস্তারিত জানলাম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।